আসসালামু আলাইকুম বেকার ভাই বোন বন্ধুরা, বাংলাদেশ পুলিশে নতুন একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে, যেখানে দেশের সকল জেলার নারী পুরুষ উভয় প্রার্থী যাদের বয়স আঠারো থেকে বত্রিশ বছরের মধ্যে তারা কিন্তু এই সার্কুলারটিতে আবেদন করতে পারবেন। এখানে কোন কোন পদে আবেদন করা যাবে, আবেদন করতে শিক্ষাগত যোগ্যতা কী কী লাগবে, কিভাবে আপনারা আবেদন করবেন, আবেদন শুরু কবে শেষ কবে, আর আবেদন করতে কত টাকা লাগবে এটিতে জানিয়ে দিব। আর মূল ভিডিওতে যাবার আগে সবার কাছে ছোট্ট একটি রিকোয়েস্ট, আমাদের এই ভিডিওটিতে একটি লাইক করে দিবেন। আর পরবর্তীতে সকল ধরনের নিয়োগ বিজ্ঞপ্তির ভিডিওর আপডেট সবার আগে পেতে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং আমাদের ফেসবুক পেজটি ফলো করে রাখবেন। তো বন্ধুরা, এটি কিন্তু মূলত বাংলাদেশ পুলিশের পুলিশ কেন্দ্রীয় হাসপাতালের একটি নিয়োগ বিজ্ঞপ্তি। আমরা একদম এই কেন্দ্রীয় পুলিশ হাসপাতালের যে অফিসিয়াল ওয়েবসাইট রয়েছে সেই ওয়েবসাইটে কিন্তু রয়েছি। এখানে একদম একটু নিচে নেমে আসলেই দেখতে পারবেন এই যে বিজ্ঞপ্তি, বিজ্ঞপ্তির একদম তিন নম্বরে যে নিয়োগ বিজ্ঞপ্তি অপশনটি রয়েছে, এখানে ক্লিক করলে কিন্তু আমরা এই সার্কুলারটি দেখতে পারবো। তো এই সার্কুলারটি থেকে আমরা দেখে নেব কোন কোন পদে ঠিক কতজন লোক নিয়োগ করা হবে আর আবেদন শুরু কবে শেষ কবে। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন এই সার্কুলারটি এই যে আঠাশ তারিখে কিন্তু অর্থাৎ আঠাশে নভেম্বর প্রকাশ করা হয়েছে। তো এই সার্কুলার কিন্তু বন্ধুরা সর্বমোট এখানে ময়মনসিংহ, টাঙ্গাইল, ফরিদপুর, মাদারীপুর, গোপালগঞ্জ, শরীয়তপুর, যশোর, কুষ্টিয়া, রাঙামাটি, খাগড়াছড়ি, কুমিল্লা, রংপুর ও কক্সবাজার জেলার পুলিশ হাসপাতালের নিম্নবর্ণিত শূন্য পদসমূহে সরাসরি নিয়োগের জন্য বাংলাদেশের সকল জেলার যোগ্য প্রার্থীরা কিন্তু এই সার্কুলারে আবেদন করতে পারবেন। এই নিয়োগে কিন্তু আপনাদের অনলাইনের মাধ্যমে আবেদন করতে হবে ঠিক এই লিঙ্কের মাধ্যমে। তো আমি এই লিঙ্কটি ভিডিও ডেসক্রিপশন বক্সে দিয়ে দিব। আর এই সার্কুলার আপনাদের অনলাইনের মাধ্যমে আবেদন করতে হবে। আর অনলাইনের মাধ্যমে কিন্তু এই যে আবেদন শুরু হবে আগামী দুই বারো অর্থাৎ দুই ডিসেম্বর দু হাজার চব্বিশ সাল আবেদন শুরু হবে এবং আবেদনটি চলবে আগামী একত্রিশে ডিসেম্বর বিকাল পাঁচটা পর্যন্ত কিন্তু আপনারা আবেদন করতে পারবেন। তো আমরা একদম নিচ থেকেই দেখে নেব কোন কোন পদে ঠিক কতজন লোক নিয়োগ করা হবে। তো এখানে বন্ধুরা প্রথমেই অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, এখানে বারো জন লোক নিয়োগ করা হবে। এখানে বেতন ধরা হয়েছে নয় হাজার তিনশো টাকা থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা পর্যন্ত। এখানে আবেদন করতে এইচএসসি পাস হতে হবে, পাশাপাশি কম্পিউটার প্রশিক্ষণপ্রাপ্ত হতে হবে এবং কম্পিউটারে ওয়ার্ড প্রসেসিং সহ ইমেইল ও ফ্যাক্স পরিচালনায় দক্ষতা ও অভিজ্ঞতা থাকতে হবে এবং কম্পিউটার মুদ্রাক্ষরের সর্বনিম্ন গতি প্রতি মিনিটে ইংরেজিতে বিশ ও বাংলা বিশ শব্দের গতি সম্পন্ন কিন্তু হতে হবে। পরবর্তীতে বন্ধুরা এখানে রয়েছে কম্পাউন্ডার, এখানে পাঁচজন লোক নিয়োগ করা হবে। এটি কিন্তু স্থায়ী একটি পদ। এখানে বেতন বারো হাজার পাঁচশো টাকা থেকে তিরিশ হাজার দুইশো তিরিশ টাকা পর্যন্ত। এখানে আবেদন করতে কোনো স্বীকৃত ইনস্টিটিউট হইতে ফার্মেসি বিষয়ে অনন্য তিন বছর মেয়াদী ডিপ্লোমা ডিগ্রি এবং বাংলাদেশ ফার্মেসি কাউন্সিল কর্তৃক নিবন্ধিত হতে হবে। পরবর্তীতে বন্ধুরা এখানে মেডিকেল টেকনোলজিস্ট ল্যাবরেটরি, এখানে বারো জন লোক নিয়োগ করা হবে। বেতন বারো হাজার পাঁচশো টাকা থেকে তিরিশ হাজার দুইশো তিরিশ টাকা পর্যন্ত। এই পদটিতে আবেদনের জন্য কোনো স্বীকৃত ইনস্টিটিউট হইতে সংশ্লিষ্ট বিষয়ে মেডিকেল টেকনোলজিতে ডিপ্লোমা ডিগ্রি হতে হবে। তো বন্ধুরা এই তিনটি ক্যাটাগরিতে কিন্তু লোক নিয়োগ করা হবে। তো এখানে যাদের শিক্ষাগত যোগ্যতা মিলবে তারা কিন্তু অবশ্যই এই পদটিতে আবেদন করবেন। এবং এই সার্কুলারে বন্ধুরা আবেদন করার জন্য একজন প্রার্থীকে অবশ্যই বাংলাদেশের প্রকৃত নাগরিক হতে হবে এবং আবেদনের জন্য একজন প্রার্থীর বয়স এই যে দেখতেই পারছেন দুই বারো দুই চব্বিশ সাল ধরে আঠারো থেকে বত্রিশ বছরের মধ্যে কিন্তু হতে হবে। আর এই সার্কুলারে যখন আবেদন করতে যাবেন তখন কিন্তু অবশ্যই আপনাদের ছবি ও স্বাক্ষরের প্রয়োজন পড়বে, তো অবশ্যই কিন্তু আবেদন করার সময় ছবি সঙ্গে নিয়ে যাবেন। আর এই সার্কুলারে আপনাদের আবেদনের জন্য পরীক্ষার ফি বাবদ দুটি এস এম এস এর মাধ্যমে দেখতে পারছেন ক্রমিক নাম্বার এক ও দুইয়ের জন্য পরীক্ষার ফি বাবদ তিনশো টাকা এবং টেলিটক চার্জ ফি পঁয়ত্রিশ টাকা সহ মোট তিনশো পঁয়ত্রিশ টাকা এবং ক্রমিক নাম্বার তিনের জন্য পরীক্ষার ফি বাবদ দুশো টাকা এবং টেলিটক চার্জ ফি তেইশ টাকা সহ মোট দুশো তেইশ টাকা আপনাদের অনলাইনের মাধ্যমে পরীক্ষার ফি বাবদ জমা দিতে হবে। তো বন্ধুরা, এখানে আপনারা নিজেরাই কিভাবে অনলাইনের মাধ্যমে আবেদন করবেন সেই বিষয়ে কিন্তু এই সার্কুলারে ভালো মতো দেওয়া রয়েছে। তো সার্কুলার লিঙ্কটি আমি ভিডিও ডেসক্রিপশন বক্সে দিয়ে দিব, ওইখান থেকে আপনারা ভালো মতো সব কিছু দেখে নেবেন। আর আপনাদের কিন্তু প্রথমে আমি বলে দিয়েছি এই সার্কুলার আপনাদের অনলাইনের মাধ্যমে আবেদন করতে হবে। আর অনলাইনের মাধ্যমে কিন্তু আবেদন শুরু হবে দুই ডিসেম্বর এবং আবেদনটি কিন্তু চলবে আগামী একত্রিশে ডিসেম্বর বিকাল পাঁচটা পর্যন্ত। তো অবশ্যই বন্ধুরা, আবেদনের যে লিঙ্কটি সেই লিঙ্কটি আমি ভিডিও ডেসক্রিপশন বক্সে দিয়ে দিব। তো কারো যদি কোনো প্রকার কোনো প্রশ্ন থাকে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আর দেখা হচ্ছে পরবর্তীতে নতুন কোনো ভিডিও নিয়ে, ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।